আর মাত্র দুদিন পর দেশের হলে হলে মুক্তি পাবে নুরুল আলম আতিকের নতুন সিনেমা পেয়ারার সুবাস। কিন্তু সিনেমার প্রিমিয়ার শোর দিনেই চলে গেলেন এই সিনেমার অভিনেতা আহমেদ রুবেল। মঞ্চ, টেলিভিশন আর চলচ্চিত্রের আলোচিত এই অভিনেতা চিরবিদায় নিলেন ৫৬ বছর বয়সে। তার মৃত্যুর খবর গ্লিটজকে নিশ্চিত করেছে পেয়ারার সুবাস সিনেমার প্রধান সহকারী পরিচালক শ্যামল শিশির। তিনি বলেন, বুধবার সন্ধ্যায় রাজধানীর বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে পেয়ারার সুবাস এর প্রিমিয়ার শোয়ে অংশ নিতে যান রুবেল। কিন্তু অনুষ্ঠানস্থলে পৌঁছানোর আগেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। আতিক ভাই আর রুবেল ভাই একসঙ্গে আসছিলেন। বসুন্ধরা সিটির গাড়ি রেখে প্রিমিয়ার অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু গাড়ি থেকে নামার পর রুবেল ভাই হুট করে ফ্লোরে পড়ে যান। তখন আতিক ভাই আমাকে ফোন করে জানান। আমি দুজন ছেলেকে পাঠাই সেখানে। এরপর রুবেল ভাইকে স্কয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ১৯৬৮ সালের ৩ মে চাঁপাইনবাবগঞ্জ শহরের রাজারামপুর গ্রামে জন্ম নেওয়া আহমেদ রুবেল বেড়ে উঠেছেন ঢাকায়। অভিনয়ের সঙ্গে তার সখ্য মঞ্চ দিয়ে। শেষ কাজ পেয়ারার সুবাস নিয়ে দারুণ আশাবাদী ছিলেন রুবেল। শুক্রবার মুক্তি পেতে চলা এই সিনেমাটির ট্রেলার প্রকাশ হয়েছে মঙ্গলবার। সিনেমার শুটিং শুরু হয়েছিল ২০১৬ সালে। কাজ শুরুর পর দফায় দফায় বিরতি দিয়ে সেই শুটিং শেষ হয় কোভিড মহামারীর মধ্যে ২০২০ সালের শেষ দিকে। এরপর বাদবাকি কাজ সারতে লেগে যায় আরও ৩ বছর। এই সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছে জয়া আহসান আর আহমেদ রুবেলের চরিত্র গুরুত্বপূর্ণ। গত বছর ৪৫তম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পেয়ারার সুবাসের প্রিমিয়ার হয়।